নমস্কার বন্ধুরা, বাগান বিলাসে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই জুলাই মাস অর্থাৎ বর্ষা চলছে, এই সময় আপনার বাগানের বোগেনভিলা গাছে কীভাবে যত্ন করবেন। বন্ধুরা, যাদের কাছে অনেক রকম বোগেনভিলা আছে তাদের কাছে কিন্তু প্রত্যেকটা সিজনেই বিভিন্ন গাছ ভ্যারাইটি অনুযায়ী বিভিন্ন রকম পারফরমেন্স করে। তাই কেবলমাত্র একটি গাছকে কীভাবে যত্ন করবেন সেটা দেখে আপনি প্রত্যেকটা গাছকে ইন জেনারেল একই রকম ট্রিটমেন্ট কিন্তু করতে পারেন না। কারো ফুল আছে, কারো ফুল আসছে, কেউ আবার খুব খারাপ অবস্থায় আছে এই বর্ষার বৃষ্টিতে, পাতা ফাতা ঝরে গেছে, ব্ল্যাক স্পট এসছে, রেন বার্ন হয়েছে। তো বিভিন্ন গাছের বিভিন্ন ক্যারেক্টার, সেই অনুযায়ী আপনাদেরকে যত্ন করতে হবে। তবে এই সময় কি কি কাজ করবেন না আর কোনগুলো করা যেতে পারে সেইটা নিয়ে যদি একটু আলোকপাত করা হয় তাহলে আপনারা আপনাদের গাছ অনুযায়ী ট্রিটমেন্ট কিন্তু করতে পারবেন। তো প্রথমেই বলি আপনারা কি করবেন না। এই সময় আপনারা গাছে অতিরিক্ত খাবার দেবেন না, জৈব খাবার একদম দেবেন না, যে কোনো জৈব খাবার একদম এই গাছে দেবেন না। এই বর্ষাতে সাধারণত গাছে কিন্তু আলাদা করে কোনো রকম ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন পড়ে না। বৃষ্টির জল যে কোনো গাছের ক্ষেত্রে সবথেকে ভালো উপাদান এর গ্রোথের জন্য, গ্রোথ রেগুলেটর। আপনাকে বাইরে থেকে পয়সা দিয়ে গ্রোথ রেগুলেটর কিনে আপনাকে স্প্রে করতে হবে না। দেখবেন এই সময় প্রত্যেকটা গাছ, সেটা মাটিতেই থাক, যে কোনো গাছ, একটা খুব ভালো গ্রোথ নেয়। তার কারণ হচ্ছে বৃষ্টির জল। বৃষ্টির জলে প্রাকৃতিকভাবে যে উপাদানগুলো মিশে যায়, অর্থাৎ এই জলের যে পিএইচ লেভেল, সেটা যে কোনো গাছের ক্ষেত্রে খুবই ভালো। তাই গাছ তার বেস্ট গ্রোথ পিরিয়ড এই সময়টা, সেটাকে আমরা কাজে লাগাবো। গাছের গ্রোথের ক্ষেত্রে আমরা সেটাকে নেব প্রাকৃতিকভাবে যেহেতু আমরা পাচ্ছি। এছাড়া বন্ধুরা, এই সময় যে গাছগুলোর সমস্যা হয় সেগুলো আমরা দেখব। রেন বার্ন, দুদিন তিন দিন বৃষ্টি হলো, তারপর দেখবেন গাছের পাতা কালো কালো স্পট হয়ে গেছে, পাতা ঝরে যাচ্ছে, এই যে নরম ডালগুলো আছে সেগুলো পচে যাচ্ছে। এগুলো কিন্তু ভ্যারাইটি অনুযায়ী কোনো ভ্যারাইটিতে খুব বেশি হয়, কোনো ভ্যারাইটিতে অল্প হয়। তো এগুলোকে আমাকে কন্ট্রোল করতে হবে। সেক্ষেত্রে আমরা যে সেন্সিটিভ ভ্যারাইটিগুলো আছে সেগুলোকে যদি সম্ভব হয় শেডে আমরা নিয়ে চলে আসবো, বা যখন বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে, সেই সময় অন্ততপক্ষে শেডে রাখার চেষ্টা করব। যদি সম্ভব না হয় জল নিকাশি ব্যবস্থাটা অবশ্যই খুব ভালো রাখবো, যাতে এক ফোঁটা জলও না টবের মাটিতে জমে, জলটা যাতে ড্রেন হয়ে চলে যায়। তো তার আগে আমরা যদি সম্ভব হয় অবশ্যই করতে হবে, যেটা হচ্ছে আমরা বায়ো ফাঙ্গিসাইড একটা ব্যবহার করব। ট্রাইকোডার্মা ভিরিডি আছে, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এই জলে গুলে আমরা এই সময় অন্তত দুবার আমরা দেওয়ার চেষ্টা করব। যদিও ট্রাইকোডার্মা অনেক বেশি দিন পর্যন্ত, সাত আট মাস পর্যন্ত টবের মাটিতে অ্যাক্টিভ থাকতে পারে, যদি না তাকে বাইরে থেকে রাসায়নিক কিছু উপাদান দিয়ে নষ্ট না করা হয়। তো এভাবে আমরা গাছের ইমিউনিটি ক্ষমতাটাকে বাড়াতে পারি। আরও একটা কাজ করতে পারি, আমরা বোট মিশ্রণ তৈরি করতে পারি। যদি না সম্ভব হয় ফাঙ্গিসাইড একটা লেয়ার তৈরি করতে পারি, যেটা আমরা এই গোড়ার অংশটায় দিয়ে দেব। অনেক সময় গোড়ার অংশ থেকে ইনফেকশান হয়, রুট রট শুরু হয়ে যায়, গোড়ার অংশের ছালগুলো চামড়াগুলো কিন্তু উঠে যায়, এই ছালগুলো কিন্তু উঠে যায় ফাঙ্গাল কিছু প্রবলেমে। সেটা যাতে না হয় আমরা ফাঙ্গিসাইড বা বোট মিশ্রণ এই সময় কিন্তু লাগিয়ে দিতে পারি। গাছ কিন্তু প্রোটেক্ট থাকবে এই সময় এই কাজগুলো করলে। আর যে কাজগুলো আমরা করতে পারি এই গাছের ক্ষেত্রে, আমাদের কিন্তু ফ্লাওয়ারিং সিজন আসতে চলেছে, অর্থাৎ বর্ষাটা শেষ হয়ে গেলেই কিন্তু ফ্লাওয়ারিং সিজন আসবে। তাই এই সময় আমরা গাছকে একটা শেপে নিয়ে আসার চেষ্টা করতে পারি। সেক্ষেত্রে অতিরিক্ত ডাল যেগুলো হয়ে গেছে, ডাল যেগুলো আমরা গাছকে বেস্ট পারফরমেন্স চাইছি যে গাছে, সেই ডালগুলো আমরা প্রুন বা পিঞ্চিং কিন্তু করে নিতে পারি। এখানে এই গাছটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন গাছটা মোটামুটি একটা শেপে আছে। এবার যে অতিরিক্ত ডালগুলো আছে আমরা যদি প্রুনিং করে দিই, সেক্ষেত্রে যে নতুন ব্রাঞ্চগুলো বের হবে তা থেকে কিন্তু ফ্লাওয়ার আসার সম্ভাবনা থাকবে এবং প্রচুর ফুল হতে পারে এই সময়। এই সময় হবে না, পরের টাইমে আসবে। তো যারা যে গাছগুলোর ক্ষেত্রে শুধু গ্রোথ চাইছেন, গাছটাকে বড় করতে চাইছেন, ডালটাকে মোটা করতে চাইছেন, সেক্ষেত্রে তাদের কিন্তু এই কাজগুলো করার প্রয়োজন হয় না। দেখুন আমরা এই গাছটার ক্ষেত্রে আমরা প্রথমেই একে প্রুনিং করে নেব, তারপর বাকি কথাগুলো বলবো, সাথে থাকুন। দেখুন এটাকে অনেকে হেয়ার কাটিংও বলে। দেখুন সুন্দরভাবে আমরা চেষ্টা করেছি একে প্রুনিং করে দেওয়ার। এবার এই অংশ থেকে যে নতুন নতুন ডালগুলো বের হবে তাতে কিন্তু গাছটা আরেকটু বুশি হবে এবং সুন্দর পারফরমেন্স করবে। সেটা আপনার গাছ অনুযায়ী কি শেপে আছে সেই অনুযায়ী আপনি আপনার গাছের ক্ষেত্রে ট্রিটমেন্টগুলো করবেন। এবার এই অবস্থায় আমরা একে কি দিতে পারি? প্রথমেই বলেছি যদি সম্ভব হয় একটা ফাঙ্গিসাইড আমরা দিয়ে দিতে পারি। যে অংশগুলো এই যে কেটে গেল এই অংশগুলোতে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে পারি। আর এই কাটার পরে এই অংশটা যাতে জলে না ভেজে অন্তত চার পাঁচ দিন সেটা দেখতে হবে, অর্থাৎ আমরা শেডে একে দিয়ে দেব।
আর বন্ধুরা, আমরা খাবার হিসাবে যেহেতু আমরা ডালগুলো কেটে দিলাম, অর্থাৎ এ খাবার তৈরি কম করবে, পাতা কমে গেল, তো সেক্ষেত্রে আমরা আলাদা করে শুধুমাত্র একটা ব্যালেন্স এনপিকে যদি চাই দিতে পারি, না দিলেও চলবে। সেক্ষেত্রে আমরা বৃষ্টির জলটাকে ধরে নিয়ে এতে কিন্তু ব্যবহার করতে পারি। তবে বন্ধুরা, মাটি যদি ভিজে থাকে সেক্ষেত্রে আমরা বৃষ্টির জলটাও কিন্তু দেব না, অর্থাৎ একে শেডে রাখার পর তিন চার দিন পর যখন মাটি শুকিয়ে যাবে তখন আমরা এতে জল দেব, তার আগে এতে জল দেব না। বন্ধুরা, এই সময় যে যাদের গাছ শেডে আছে তারা চাইলে কিন্তু এই বৃষ্টির জলটাকে কাজে লাগাতে পারেন। সেক্ষেত্রে বৃষ্টির জলটা ধরে আপনারা ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই মাটি শুকিয়ে গেলে তারপর জল দেবেন। তো বন্ধুরা, এই গাছটার পারফরমেন্স কীরকম হয় দেখব, তবে গাছটা অবশ্যই যদি রোদে রাখতে পারি তবেই এর ফুল পারফরমেন্স পাবো। রোদে না রাখতে পারার জন্য আমার গাছগুলোর পারফরমেন্স আমি আপনাদেরকে দেখাতে পারি না। যাই হোক, আপনারা অবশ্যই রোদ অবশ্যই রোদে রাখার চেষ্টা করবেন। বোগেনভিলা গাছ সাত আট ঘন্টা যদি রোদ পায় আপনাকে কিন্তু সে বেস্ট পারফরমেন্স দেবে। যে গাছগুলো আপনারা দেখেন যাতে প্রচুর প্রচুর ব্লুমিং হয়, আগে আমিও দেখিয়েছি, সেই সব গাছগুলো সারাদিন কিন্তু সূর্যের আলোতে থাকে। একেবারে সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্ত, সানরাইজ থেকে সানসেট, প্রত্যেকটা আলোর কণা কিন্তু গাছগুলো পায়, প্রচুর খাবার তৈরি করে এবং গাছ প্রচুর ব্লুমিং করে। তো সেটাই চেষ্টা করবেন গাছগুলোকে এমন জায়গায় রাখা যাতে প্রচুর প্রচুর সানলাইট পায়, তবেই আপনার গাছ কিন্তু আপনাকে বেস্ট পারফরমেন্স দেবে। ভিডিওটি যদি নতুন গার্ডেনারদের ক্ষেত্রে কাজে লাগে অবশ্যই খুশি হব। আর এই চ্যানেলে যদি আপনারা প্রথম আসেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আরও গাছ করতে পারি প্রতিকূলতা কাটিয়ে উঠে। তো আপনারা পাশে থাকলে নিশ্চয়ই পারবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, পাশে থাকবেন।